বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক শিক্ষিকাবৃন্দ, মিডিয়ার ভাই ভাই বোনেরা, আপনারা জানেন উনিশশো তিরাশি সাল থেকে শুরু করে আজ দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকগণ মাঠে ঘাটে নির্যাতিত নিপীড়িত হয়ে আছে। ভাইরা আমার, আপনারা জানেন যারা এমপিভুক্ত, যারা জাতীয়করণ, যে শিক্ষকরা জাতীয়করণ হয়েছে তাদের পুনরায় আবার অনেক সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে, ঠিক কিনা? কিন্তু একটি শিক্ষা সেক্টর স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা বিগত সরকার জিয়াউর রহমান সাহেব যখন এই মাদ্রাসাগুলোকে স্বীকৃতি দিয়েছিল তখন থেকে আজ পর্যন্ত আমরা বৈষম্যের শিকার হয়ে আছি। আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে এই দেশকে ফেসিবাদের ফেসিবাদের হাত থেকে মুক্ত করা হয়েছে, ঠিক কিনা? আজকে বৈষম্য দূরীকরণের জন্য আজকে অন্তর্বর্তী সরকারের প্রধান মাননীয় ডক্টর সাহেবকে অনুরোধ করতে চাই, আজকে সারা দেশে যতগুলি প্রতিষ্ঠান আছে সব প্রতিষ্ঠানকে জাতীয়করণের ঘোষণা দিতে হবে। আর আমার সেই সাথে আমি লক্ষ্য করছি এই দেশ থেকে ফেসিবাদকে বিতাড়িত করার পরে কেন এই দেশে আবার ফেসিবাদের নতুন করে আবির্ভাব ঘটছে? তার কারণ হচ্ছে জুলাইয়ের একত্রিশ তারিখে পনেরোশো উনিশটি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা মুক্ত এই প্রতিষ্ঠানগুলি যাচাই বাছাই করে প্রধান উপদেষ্টা দপ্তরে পাঠানো হয়েছে। সেখান থেকে আজ পর্যন্ত যে ফাইলটি দুই থেকে তিন দিনের মধ্যে স্বাক্ষর হয়ে অর্থমন্ত্রী এসে মাননীয় শিক্ষা সচিবের দপ্তরে যাবে, তারপর গেজেট হবে, কিন্তু আজ পর্যন্ত সেখানে পড়ে আছে। কেন এই ফাইলগুলি স্বাক্ষর হচ্ছে না? মাননীয় উপদেষ্টা মহোদয়ের কাছে, প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে আমরা জানতে চাই, ঠিক কিনা? কারণ।